আইয়া লাইছি ও, আইয়া লাইছি, আইয়া লাইছি। শুনেন, একটা গুরুত্বপূর্ণ কথা। আমনে আমনের ফ্যামিলি হোক, আত্মীয় স্বজন হোক, ভাই বোন বা পাড়া প্রতিবেশী, ভাই বন্ধু যেই হোক, আপনি কেউ লেগে না কেউ লেগে কিছু একটা তো অবশ্যই করছেন, বুঝছেন নি? আপনার অবশ্যই গুণ আছে, আপনার গুণ আছে বিধায় আপনে আপনার ভাইয়েরে, ভাইয়েরে, বইনেরে বা ওই যে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বন্ধু যারা আছে না, তারার লাগিয়া আপনি কিছু না কিছু অবশ্যই করছেন, বুঝছেন নি কিতা কইছি? কিন্তু আপনি যে কত কিছু তারার লাগিয়া করছেন, কত উপকার, কত সহযোগিতা আপনি তারারে করছেন, এই হিসাবটা কিন্তু কেউ রাখতো না, বুঝছেন নি কিতা কইছি? এই হিসাবটা কেউ রাখে না, এটা রাখার চেষ্টাও কেউ করে না। আর সেই হিসাবটা সবাই রাখে, কোন হিসাবটা রাখে না জানেননি? যে জিনিসটা কেউ আপনার কাছে চাইলো, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বন্ধু, বোন, মা বাপ, বউ, ঝি হুত যারা আছে না, তারা যে জিনিসটা যদি কোনো একটা জিনিস আপনার কাছে চায়, আপনি যদি কোনো কারণে এটা দিতে না পারছেন, বুঝছেন নি কিতা কইছি? এই হিসাব হেতে মরণ পর্যন্ত রাখিয়া দিবে, হেতারা মরণ পর্যন্ত রাখিয়া দেয়, রাখিয়া দিয়া এটা মনে মনে, এবং কোনো না কোনো একদিন আপনার কোনা দিয়ে কইবো, "তুই আর লাগে কি করছো, কচু নি করছো, কচু করছো, কিচ্ছু করতারো না।" অথচ এই জিনিস, যে জিনিসগুলা চাইছেন না বা যে জিনিসগুলা চাওয়ার আগে এনে দিয়ে দিছেন, এর হিসাব কিন্তু কেউ রাখে না। সুতরাং যে যেটাই চাক, যে যেটাই করেন, যার লাগে যেটাই করেন, করন লাগবো, করন লাগবো, কিন্তু করবেন যে যা, যে কেউ কিছু কইলে কোক না কইলে, যা মন্দ হইলে হোক না হইলে নাই, আমনে আমনের ব্যক্তিত্বটা বুঝা তারপরে কেউ লাগে কিছু কইরেন, বুঝছেন নি? যদি আর এই কথাটা, আমার এই টিপসটা ভাল লাগে, তাহলে এইটা আমনের প্রিয়জনরে হুনাই দেন শেয়ার করিয়া, বুঝছেন নি কিতা কইছি?